বৃদ্ধ বয়সে প্রাথমিক শিক্ষকের নিয়োগপত্র হাতে পেল অচিন্ত আদক সহ ৬৬ জন। অবসরের বয়স পেরিয়ে গেছে, তারা প্রত্যেকেই এখন প্রবীণ নাগরিক। এমন বয়সে প্রাথমিক স্কুলে চাকরির নিয়োগপত্র হাতে পেলেন হুগলির ৬২ জন। আরও ৪ জনের নামে নিয়োগপত্র দেওয়া হলেও তাদের মৃত্যু হয়েছে আগেই। আর এ নিয়েই শোরগোল পড়েছে হুগলিতে। নিয়োগ দুর্নীতির অভিযোগে সিবিআই তদন্ত চলছে রাজ্যে। প্রাক্তন শিক্ষামন্ত্রী সহ শিক্ষা দপ্তরের একাধিক আধিকারিক জেলে রয়েছেন। এমন সময় হুগলি জেলা প্রাথমিক শিক্ষা সংসদের এই নিয়োগপত্র নিয়ে শুরু হয়েছে বিতর্ক। সম্প্রতি হুগলি জেলা প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারপারসন ৬৬ জনের নিয়োগপত্র দেন, যাদের সকলেরই বয়স ৬০ পেরিয়েছে। ৪ জনের মৃত্যুও হয়েছে। এই নিয়োগপত্র নিয়ে অনেকেই উল্লেখিত স্কুলে গিয়ে খোঁজ নিয়েছেন, কেউ আবার সার্কেল অফিসে গিয়ে যোগাযোগ করেছেন। ঘটনা সামনে আসতে শোরগোল পড়েছে। নিয়োগপত্র পেয়েছে ৭১ বছরের বৃদ্ধ অচিন্ত আদক। তিনি বলেন, আমরা ৮৩ সালে মামলা করেছিলাম, এখন চাকরি দিচ্ছে, কি করে দিল জানি না। ৬০ বছরই তো চাকরির অবসর হয়, আর এই বয়সে কি করে চাকরি করব।
জন্য
আমরা ৮৩ সাল থেকে কেস করে আসছি হাইকোর্টে।
হাইকোর্টে।
সেই অ্যাপয়েন্টমেন্ট ওনারা কিছুতেই দেয়নি আমাদের।
আলাদা মামলা।
তারপরে আমরা হাইকোর্টের দ্বারস্থ হই। তারপরে হাইকোর্টে আমরা বহুবার রায় পেয়েছি। বামফ্রন্ট সরকার তখন ছিল, দেয়নি। এখন তৃণমূল সরকার আছে, ওরাও দেয়নি। এই কদিনের রায় হয়েছে ২০ তারিখে, ইংরেজির ২০/১২/২০২৩-এ। আমরা ৬৬ জন ছিলাম। আমরা অ্যাপয়েন্টমেন্ট করলাম এই জানুয়ারিতে। জয়েন করার জন্য স্কুলে, বাণী মন্দির স্কুলে জয়েন করার জন্য বললো বড় শাসা বাণী মন্দির।
আচ্ছা। তাহলে
তা সেই হিসেবে আমরা এসআই অফিসে এসেছি জমা জয়েন করতে এসআই অফিসে।
স্কুলে। আচ্ছা।
এখানে আমাদের প্রায় অধিকাংশ সবাই করে ফেলেছে, আমরা পরে করছি।
চাকরি।
হ্যাঁ, সেই ৭১ বছর বয়সের চাকরি তো হয় না, ৭১ বছর বয়সের চাকরি হয় না, কীভাবে দিল বুঝতে পারছি না।
তো একটা। হ্যাঁ।
আমরা ক্ষতিপূরণ একটা চেয়েছিলাম, হাইকোর্ট বলেছিল কমপক্ষে ২৬ বছর ধরে এরা যুদ্ধ করছে, এদের একটা ক্ষতিপূরণের ব্যবস্থা করা। সে তো দেওয়ার কথা, সে তো দূরের কথা। এখন সে বলছে যে আমরা অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দিয়েছি। কীভাবে অ্যাপয়েন্ট করলো কি জানি, কোন নিয়মে করলো সরকার। চাকরি কী করে করবো, আমাদের তো ৭০-৭১ পার হয়ে গেছে, ৬০ই তো রিটায়ারমেন্ট তো ৬০ই, তা আমরা কী করে ৬০-এর ঊর্ধ্বে করবো? আর সেইটা ধিক্কার লাগছে যে কীভাবে অ্যাপয়েন্টমেন্ট করলো, অ্যাপয়েন্টমেন্ট করার কথা নয়।
আমাদের ৮৩ সালে আমাদের কেস, তখন থেকে বামফ্রন্ট সরকার আমাদের ট্রেন্ডের ইয়ে মানেনি, আনট্রেন্ডদের বেশি করে চাকরি দিয়েছিল। পরে প্যানেলটা জাজ ক্যান্সেল করে দিয়েছিল। এখন কি করে অ্যাপয়েন্টমেন্ট হলো জানি না। এখন অ্যাপয়েন্টমেন্ট হয়েছে, আমাদের এই জানুয়ারিতে অ্যাপয়েন্টমেন্ট এসছে। আমরা এসআই অফিসে এসেছি, আমাদের জেলা পরিষদের চেয়ারম্যান অর্ডার দিয়েছিলেন যে এসআই অফিসে গিয়ে জয়েন করতে, আমরা এসেছি জয়েন করতে। হ্যাঁ, জয়েনিং লেটার আমার চেয়ারম্যানের সই আছে, শিল্পা নন্দী।
আচ্ছা আচ্ছা।
আমরা এসেছি তো আজকেই জয়েন করতে।
আচ্ছা।
উনি যেটা অর্ডার দিয়েছেন যে এখানে এসআই অফিসে জয়েন করতে, আমরা এসআই অফিসে জয়েন। আমরা এখন বয়স 64, তা জানি না সরকার কিভাবে দিল, এটা আমাদের জানা নেই।
আমি আর রেজ্জাক মণ্ডল দুজন মিলেই কেসটাকে ডিল করতাম। ওই আমরা দুজন যেতাম, টাকা পয়সা যা লাগতো ছেলেদের বলতাম। প্রথম প্রথম ছেলেরা টাকা দিত, কিন্তু পরে যখন দেখছে আর কিছু হচ্ছে না, দিয়ে এবার সব ছেলেরাই এড়িয়ে গেল, গিয়ে 30 সরে গেল।
সরে দাঁড়িয়েছে
আমি 30-35টা ছেলে আমাকে সহযোগিতা প্রচুরভাবে করেছিল। আমার যেটুকুনি প্রয়োজন কোর্টে হতো আমি সেইটুকুনি টাকায় ওদের কাছ থেকে নিয়ে ওই কেসটা চালাতাম। এমনকি আমার নিজের গাড়ি ভাড়াটা শুধু ওদের কাছ থেকে নিতাম না। 40 বছরে, 83 সাল থেকেই ধরুন না, 83 সালেই তো ফার্স্ট কেস স্টার্ট করি, 23।
83 সাল থেকে 23, 40 বছর।
অবশেষ সাফল্যটা আমাদের কাছে এখন খুবই ভালো লাগছে। মহামান্য আদালত সৌমেন সেন এবং চন্দন কুমার, উনি কমিশনার এবং চেয়ারম্যানকে সশরীরে হাজির হয়ে ওনাদের প্রচুরভাবে ভর্ৎসনা করেছেন।
উদয়
এমন কথা শুদ্ধ বলেছেন যে আপনারা ঠান্ডা ঘরে বসে থেকে এই ছেলেগুলোর লাইফ শেষ করে দিলেন, এই ছেলেগুলোর জন্য আপনাদের কী চিন্তা ভাবনা, আপনারা ইমিডিয়েট এর ব্যবস্থা করুন। যার জন্যে উনি কম্পেনসেশান ওদের চেয়ারম্যানের ওপর 1 লক্ষ টাকা ওই করেছিল, জরিমানা করেছিল। ওরা কেঁদে কোকিয়ে 50,000 টাকায় করেছেন এবং সেই টাকাটা আমার অ্যাকাউন্টে পাঠিয়ে দিতে হবে, এটা কোর্ট বলে দিয়েছে। জয়েন করতে পারছি না, এখন এসআই অফিসে জয়েন করি, তারপর ওরা কি করে দেখি, তারপর পরবর্তী পদক্ষেপ আমরা নেব। আমি সিনিয়রের সঙ্গে আলোচনা করেছি, উনি বলেছেন আপনারা আগে জয়েন করুন, তারপরে কি করা যায় সেটা আমরা চিন্তা ভাবনা করব। হ্যাঁ নিশ্চয়ই। আমার তো 14 সালে আমি 2.5 বছর, 14 সালে ওরা যদি কাট অফ ইয়ার ধরে আমার 2.5 বছর আমি আছি, ওই পাবো। ওরা বলেছে আমরা এরিয়া এবং ইনক্রিমেন্ট সমেত ওই টাকাটা দিয়ে দেবো আপনাদের। আমরা স্কুলে তো আমরা তো শিক্ষার ব্রতী নিয়েই তো ট্রেনিংটা নিয়েছিলাম, কারণ বন্ডও আমরা ওইভাবেই দিয়েছিলাম। আমরা চাইছিলাম হ্যাঁ কম কম করে 5 বছর আমরা শিক্ষকতা করবো, এই বন্ড দিয়ে আমরা চাকরিতে ঢুকেছিলাম।
কম করে 5 বছর
আমরা চাইছি যে হ্যাঁ আমাদের দেওয়া হোক, কিন্তু আমাদের তো আর স্কুলে যেতে দেবে না আমাদের জানি। তবে হেডমাস্টার বলেছেন যে আমি প্রয়োজনে আপনাকে ডাকলেও ডাকতে পারি, এই পর্যন্ত হয়েছে। আমি জানি না শেষ পর্যন্ত আমাদের কি করবে, কি করবে এখন সরকারের কি মতলব আমরা তো বুঝতে পারছি না। কিন্তু সরকার খুব তাড়াতাড়ি করছে, এত তাড়াতাড়ি করছে যে আমি কাল সিনিয়রকে ফোন করলাম, সিনিয়র বললেন যে আপনারা জয়েন করুন, ওদের তো একটা বাঁশ আপনাদের দেওয়া আছে, আমরা একটা কন্টেম্পট কেস অলরেডি ফাইল করে রেখেছি, যেটা ওরা মানিনি অর্ডারটাকে, ওইটাকে আমরা রিভিউ করব।
ওটাকে আবার
আমরা তো মানে অর্ডারটা যেটা আছে আমরা যেটা পড়ে বুঝতে পেরেছি মনে হচ্ছে মানতে ওরা বাধ্য, কারণ এরপর যদি কন্টেম্পট কেসটা আমরা তুলি ওদের পানিশমেন্ট হয়ে যাবে, সুপ্রিম কোর্টেও যেতে পারবে না ওরা।
সুপ্রিম কোর্টেও যেতে পারবে না, আবার আদালত।
না মানে আমরা তো আমাদের কোর্টের দ্বারস্থ হবো, আর কি করবো, কোর্ট ছাড়া আর আমাদের আদালত যা বলবে তাই।
আদালত যা বলবে সেটা।
যদি বলে যে না এরা মৃত মৃতই, আমাদের আর দরকার নেই।
অপরদিকে চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার বলেন, কোর্ট অর্ডার দিয়েছে, শিল্পা নন্দীর ভুল নেই।
ছাগলদের কথা বিদ্যাবুদ্ধি পেটে কিছুই নেই। শিল্পানন্দের কি আছে? ওকে কোর্টের অর্ডার, প্রাথমিক শিক্ষা সংসদ ওকে পাঠিয়েছে অ্যাপয়েন্টমেন্ট দাও বলে, ওই অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে as per court order. Court যদি অর্ডার দেয় ওর কি করার আছে? শিল্পানন্দির এখানে কোনো ভুল নেই এবং তৃণমূলও এর সাথে কোনো যুক্ত নেই। এটা বামফ্রন্টের আমলের প্যানেল, বামফ্রন্টের আমলের প্যানেল, সেই প্যানেলের বিরুদ্ধে ওরা হাইকোর্টে গেছিল। এত বছর বাদে যদি হাইকোর্ট অর্ডার দেয় তার দায় দায়িত্ব কার? আমি বিচার ব্যবস্থা নিয়ে কিছু বলতে চাই না, মানুষ যা বোঝার বুঝবে। বিচার ব্যবস্থা অর্ডার দিয়েছে, প্রাথমিক শিক্ষা সংসদ শিল্পাকে দিয়েছে, শিল্পা অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে, এর সাথে তৃণমূলের কোনো যোগ নেই।
অন্যদিকে এই বিষয়ে বিজেপির নেতৃত্ব শাসক দলের কড়া সমালোচনা করেন, লুটেদের সরকার চলছে বলে কটাক্ষ করে।
গত কদিন আগে হুগলি জেলা প্রাথমিক শিক্ষা পর্ষদের থেকে প্রায় ৬৬ জনকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে প্রাইমারি স্কুলের টিচারের জন্য। ভালো বিষয়, কিন্তু দেখা যাচ্ছে কি যে এই ঘটনাটা যখন বিষয় যারা পরীক্ষা দিয়েছিল প্রায় ৮৩ সালের বিষয়, তো অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে এখন, তাদের দেখা যাচ্ছে কারোর ৬০ বছর হয়ে গেছে, কেউ ৬৫ হয়ে গেছে, কারোর ৭২ বছর বয়স হয়ে গেছে এবং তার মধ্যে ৩-৪ জন মারাও গেছে। তো এরকম আহম্মক এরা যে ব্যক্তি মারা গেছে তাদের নামেও অ্যাপয়েন্টমেন্ট চলে আসছে, যাদের বয়স ৬০-৬৫ হয়ে গেছে, ৭২ হয়ে গেছে, তাদেরকেও অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে। মানে এদের কাছে আপডেট কোনো খবর নেই, বা শিক্ষা পর্ষদের লয়ারও হাইকোর্টে ছিল, তাদেরও এমন বিষয় তারা জানাতে পারেনি যে এরা মারা গেছে বা এদের বয়স হয়ে গেছে। মানে এই যে সরকারের একটা চলছে, সরকার একটা মানে লুটেরাজদের সরকার হচ্ছে। এমনি তো কলকাতার বুকে প্রচুর শিক্ষিত বেকার যারা চাকরি পাওয়ার যোগ্য, তারা দিনের পর দিন ওখানে অনশন করছে, ধর্ণা দিচ্ছে। এই একটা দিক যেমনি যাচ্ছে, আবার যারা যোগ্য প্রার্থী তাদেরকেও চাকরির অ্যাপয়েন্টমেন্ট করা হচ্ছে কখন, যাদের বয়স ৬৫, ৭০, ৭২ হয়ে যাচ্ছে। এই অপদার্থ একটা সরকার পশ্চিমবঙ্গে চলছে। শিক্ষিত বেকার চাকরি পাচ্ছে না, যারা যোগ্য চাকরি দেওয়া হচ্ছে না, আবার যাদের মারা গেছে তাদেরকে চাকরি দেওয়া হচ্ছে। খুবই নিন্দনীয় ঘটনা। মানুষকে বেকারত্বকে নিয়ে এরা ছিনিমিনি খেলছে। মানুষের বেকারের যে জ্বালা যন্ত্রণা সেটার উপলব্ধি করার এই একটা অমানবিক সরকার পশ্চিমবঙ্গ বুঝতেই পারছে না।
তবে জেলা প্রাথমিক শিক্ষা সংসদ সূত্রে জানা যায়, 2023 সালের 20শে ডিসেম্বর হাইকোর্ট রায় দেয় প্রার্থীদের নিয়োগ দেওয়ার। সেই মতো ৬৬ জনের নিয়োগপত্র ছাড়া হয়, যারা 2014 সালের 8ই আগস্ট থেকে এফেক্ট পাবেন। আদালতের নির্দেশ মতো এই নিয়োগ দেওয়া হয়েছে। news aaj Bangla, Hooghly.
এবার আরামবাগে এসে গেল বং পিৎজা। আভিজাত্যপূর্ণ বাঙালিয়ানা পরিবেশে সুস্বাদু খাবার নিয়ে আপনার শহরে হাজির বং পিৎজা।
ঠিকানাটা অবশ্যই মনে রাখবেন, link road, Arambagh, bank of ইন্ডিয়ার পাশেই।
আরাম করে রাজশাহী পরিবেশে খাবার নাম বং পিৎজা।